পুজোর প্যান্ডেল
কালীপুজো না, আমাদের যে ভিডিও বানাচ্ছে তার কিন্তু বিয়ে।
এই যে এরকম করে শালিদের নিয়ে এরকম করে।
জো জো যোগিন্দর এটা আমার, এটা বাটুলের। আমার আরো তিনটা আছে ওখানে।
ওই ছোট।
রাজ
Hello, hi, welcome and welcome back to my channel Rimi's little world. দেখতেই পাচ্ছ চলে এসেছি গ্রামের বাড়িতে, আর এখন এখানেই রয়েছি। আর আজকের ব্লগটা শুরু করছি এখান থেকে। সবাই মিলে চলে এসেছি, বোনও চলে এসেছে। আর এই বোন তো এখন স্কুলে যাবে কারণ ওর পরীক্ষা, কিন্তু কালকে রাতেও কিছুই পড়েনি, আমাদের সাথে আড্ডা মারছিল।
চুগলি করছিল।
আর আমরা এসেছি গ্রামের বাড়িতে কারণ আমাদের গ্রামের বাড়িতে হলো কালীপুজো। আর প্যান্ডেলটা তোমাদেরকে আমি এক্ষুনি দেখাচ্ছি।
বিয়ে বাড়ি
এইটা হলো কালী পুজোর প্যান্ডেল। রাজের রাজের। আর এই যে এইখানে যেখানে চেয়ার রাখা রয়েছে এইখানে ঠাকুরটা রাখা হবে। ডেকোরেশনটা দেখো খুব সুন্দর করে করেছে। প্যান্ডেলের কাজ এখনো বাকি আছে, এখনো লাইট ফাইট দেবে,
আর কোথায় লাইট দেবে? এই তো লাইট।
দেবে লাইট ভেতরে।
কালকে দশটা লোক, দশ বারোটা লোক।
এবার চলো তোমাদেরকে খাবার প্যান্ডেলটা দেখাই। এই যে এখানে জল রাখা আছে কালকের জন্য। আর এই যে হলো খাবার প্যান্ডেল। আর এইখানে রান্না হবে, বাড়িতেই রান্না হবে। আর মেনুতে থাকবে খিচুড়ি, ফ্রাইড রাইস, পনির আলুর তরকারি, চাটনি, পাঁপড়, মিষ্টি।
এ বাটুলকে নিবি না?
এই যে খাবার প্যান্ডেল, ভেতরে এখনো চেয়ার টেবিল পাতবে কালকে।
বট নুবড়ি নুবড়ি
একটু ঘুরে ঘুরে দেখাতো বাটুল, কোথায় চেয়ার টিয়ার পাতবে।
এখানে চেয়ার পাঁচবে।
আদৌ কিন্তু কালীপুজো না, আমাদের যে ভিডিও বানাচ্ছে তার কিন্তু বিয়ে।
তো আমরা যাচ্ছি বাগানের দিকে। আর এখন জামাইবাবু নারকেল পারবে গাছে উঠে, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি।
এ নারকেল না ডাব, ডাব
ও হ্যাঁ, ডাব পারবে গাছে উঠে, আর আমরা তো বসে বসে খাবো, আর সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। আর কি কি করি সেটা তোমরা দেখতে থাকো। কোন গাছে পারবা তাহলে?
এক গেঞ্জি নিয়ে, একটা গেঞ্জি নিয়ে
গেঞ্জি পরে কি করবা তুমি?
গাছ ওটা আমার ভালো গেঞ্জি।
এগুলো সব ইউটিউবে দেবো।
কি হয়েছে?
এইটা হলো আমার জামাই বাবু,
আরে এই যে হবে
এই যে এরকম করে শালিদের নিয়ে এরকম করে। চলো তোমাদেরকে নারকেল নারকেল গাছগুলো দেখাই। এই যে এই একটা নারকেল গাছ, ওপাশে একটা দুটো, আর এই একটা তিনটে, এই একটা চারটে নারকেল বাগান।
ওরে লাল
সব কোমর বেঁধে নেমে পড়েছে নারকেল পাড়ার জন্য, সরি ডাব।
একটু বেশি বললাম।
কোন গাছটায় পারবা?
এই যে তোমার দড়ি নেবে না,
দড়ি লাগবে না?
তুমি দড়ি ছাড়া তো উঠতে পারবে না।
এক গেঞ্জি নিয়ে।
তোর টাইম হয়ে গেছে, চলে যা, তোর আর ডাব খাওয়া হলো না।
দেখো হবে না, আমি পরে এসে খাবো।
হ্যাঁ
এ তুই কি পারবি?
ওই দেখ কই গেল।
তুই পারবি ডাব?
তারা ভাই যোগিন্দার,
এরকম দেখা,
এ জো জো যোগেন্দর, ধারা ভাই যোগেন্দর।
ঠিক করে দেখা না বাটুল।
তারা ভাই যোগিন্দার, তারা ভাই যোগিন্দার,
আবার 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 ঠিক করে। জো জো যোগিন্দার করবি তো, একসাথে কর।
তারা ভাই যোগিন যোগিন্দার।
আরেকবার কর, জো যোগেন্দর ভুল করা যায় সামনে যা
ও যোগিন যোগিন্দার।
কি বলে কিরকম
ভিডিও। জো জো যোগেন্দর, ধারা ভাই যোগেন্দর, এসব
জো জো যোগিন্দার তারা।
তোর প্যান্ট খুলে দিয়েছিল না?
মজা করে।
তোর প্যান্ট খুলে দিয়েছিল তো, মেরেছিস?
হ্যাঁ ওটা জুতোতে মেরেছি।
ভিডিও তো সব হবে।
তোর প্যান্ট খোলা ভিডিওতে চলে এসছে কিন্তু।
আমাকে ছাড়া।
ঠিক আছে প্যান্ট খোল আরো। আরে তুই পড়ো না,
ছাড় নাহলে আবার খুলো প্যান্ট, ছাড় ছাড় নাহলে।
ওয়েট করিয়ে রেখে যাইবো এখন রেডি। সর, যাও এবার দড়িটা বাঁধো কোমরে, গাছে ওঠো।
তারা ভাই যোগিন্দার, তারা ভাই যোগিন্দার।
ফ্রন্ট ক্যামেরার মুখটা কি সুন্দর ফর্সা,
কি হলো আবার গন্ডগোল করে ফেলছো? আমরা এতক্ষণ খাবো বলে বসে আছি, এ তো পরীক্ষায় দিতে যেতে পারছে না গেলার ঠেলায়।
ই দাঁড়া চললে সব।
ও দেড়টা।
হ্যাঁ
গান শুনছি, গান গান।
কন কর গান কর, কর মুখে গান
আবার ওই নাচটা কর।
গান কর, একটু গান কর। बेकरार करके हमें यूं ना चाहिए, कर कर।
और करके हमें यूं चाहिए आपको हमारी कसम लौटाइए।
বাহ,
বলো জবান পে
বলা তোমার
ডাব যাতে মাথায় না পড়ে তাই জন্য এই যে প্রোটেকশন লাগিয়েছি আমি।
কানে কানে প্রোটেকশন লাগিয়েছি, ডাব তো পড়বে মাথায়, ডাব মাথায় পড়লে প্রোটেকশন এমনি ভেঙে যাবে।
এটাই আমার প্রোটেকশন, আমার কানটায় যেন কিছু না হয়।
অবশ্যই
আর এই যে নমস্কার করে গাছের দিকে উঠছে জামাইবু, আর নিচে জামাইবু শালি ধরে আছে দড়ি, জামাইবুকে ঠিক করে ধরিস। আর এই যে রাত দা নিয়ে বসে আছে, ডাবগুলো কাটবে। এই বাটুলের পিছনে গিয়ে কোপ দিচ্ছে দেখ।
হয় কোপ লেগে যাবে
বাদর গাছে উঠছে।
এই যে জামাইবু উঠে গেছে,
এ কোথায় বাঁধতে বললো?
এইটার সঙ্গে।
ভালো দেখে পারবা, একটু শ্বাস আছে যেগুলো সেগুলো।
বল বল বল,
নারকেলের ডাবের নারকেলের
বলে
মুখে বল।
ভিতরে ঢুকে যাবা।
এই যে এখানে দিদিও বানাচ্ছে Vlog,
আমার বলা হয়ে গেছে তোর আগে।
আমি দিদির চ্যানেলও মেনশন করে দেবো।
দাঁতা নিয়ে যায়নি।
মিথ্যা কথা কত বলবি,
কি বাজবো দাঁত কেনা। টাটা।
আলবিদা, বাই, যা এক্সাম দে। ও পরীক্ষা লিখবে কি রে, ও তো মনটা ডাবের দিকে।
बेकरार करके हमने यूं न चाहिए आप हमारी
দেখা যাচ্ছে না, মানে ওখানে সুন্দর লাগছে, আমাদের মুখটা দেখতে বাজে লাগছে শুধু, কেন বলতো?
এ পড়েছে ডাব, কই জামাইবুকে দেখা যাচ্ছে না, কোথায় উঠেছে?
ওই যে
জুম করলেও দেখা যাচ্ছে না।
দা তো লাগবে না।
এই যে পড়লো একটা দুম করে, এটা নারকেল হয়ে গেছে।
নারকেল নারকেল।
ওই দেখো, ওই দেখ, ওই দেখ, ওই দেখ।
রাজ রাজ, হ্যালো গাইজ,
এই যে একটা পড়েছে।
রাজ রাজ সরাই।
এ দা ফেলছে, সর।
ডাব ফেলবে কেন? ডাব ফেলবে।
এটা কি কাটছে? এগুলো আছে কিছু?
হুম, কাঁধে ধরে পারছে না,
এই পড়লো
এ যা, এখন যাস না,
এই একটা। এই খাওয়ার জিনিসে পা দিচ্ছিস কেন?
তুই তো খাবি তো ভেতর।
আমরা সবাই উপরের দিকে তাকিয়ে কখন পড়বে ডাব।
কলার গাছটা দিও না, বনুমতি দাঁড়িয়ে তাড়া করবে তোমাকে।
সবাই মনে হচ্ছে এরকম চাতক পাখির মতো তাকিয়ে আছি,
দেখা যাচ্ছে না উপরে কিছু।
কখন এক ফোঁটা জল পাবো।
এ
তাই বউ ছেড়ে দাও, ঠাম্মা যদি দেখে না।
আর নেই কিছু। এ কই, সব নারকেল হয়ে গেছে।
হয়ে গেছে ডাব পাড়া। এই যে জামাইবু নিচের দিকে নেমে আসছে এখন।
ডাব কুড়ানি, তিন ডাব কুড়ানি।
আর এই যে ডাব কুড়াতে চলে গেছে। ডাব করানো ডিপার্টমেন্ট হচ্ছে বাচ্চাগুলোর। দেখেছো? দেখো দেখো,
ওই পুরোটা আমার,
এই যে বোন নিয়ে চলে এসছে।
এই পুরোটা আমার। কেউ হাত দিবি না এতে।
দেখি ধর, ধরে দাঁড়া সুমি, দাঁড়া দাঁড়া ধরে, তোর মুখ দেখা যাচ্ছে না।
এই পুরো ডাবটা আমার। চুপ করবি খাবি বাবাকে।
এই যে জামাইবু নেমেছে, দেখো হয়ে গেছে।
এবার সব ডাবগুলো তোল একসঙ্গে, এবার নিয়ে যাই।
এবার এই সব ডাবগুলো এখন কাটা হবে, তারপরে আমাদের খাওয়া হবে। এত ডাব!
লাইক और सब्सक्राइब করে দেবা, नहीं डिसलाइक করে দেবা না,
দাঁড়া পুরো ভিডিও দেখবে তারপর তো লাইক সাবস্ক্রাইব।
नहीं तो बोलो जुबान पे সব কিছু করে দেবেন।
এই যে আমার ডাব আমি বেছে নিয়েছি, এটাই আমি কাটবো। আমারটা আমি বেছে নিয়েছি।
কত নিচ্ছিস?
আর এই যে এর হাতে যে কটা ধরছে সে কটাই নিচ্ছে। আমারটা আমি বেছে নিয়েছি।
পাবি কাটতে তাও পারবি না, খাওয়ার
যাইবু কেটে দেবে। এবার কাটো ডাবগুলো, তোমার কাজের শেষ নেই আজকে।
চেয়ার নিয়ে ইয়ে নিয়ে আয়, ছোট টুল নিয়ে আয়। সেদিনকে চোখ
এদিকে ডাব কাটা হচ্ছে। রিমি ভ্লগের কি হয়েছে, বারোটা বেজে গেছে,
দাও আমার ডাবাটা।
না না ঠিক আছে, এই তো ডাব কাটা হচ্ছে এখন। আর এইটা এইটা আমার, আমি বেচেছি আগের থেকে।
হ্যালো গাইস, আমার আমার চার আমার পা
ও যত বড় নাও না জলে সেটটুকুই হবে।
একটুখানি জল হবে।
এইখানে অলরেডি কে একজন রেখে দিয়েছে। ওই দেখ ওই দেখ,
ওটা আমার ছিল।
কিসের?
এই চারটা আমার তাহলে
এ ছোটগুলো বেশি টেস্টি, বড় বেচে লাভ নেই।
ছোটগুলো করছি না,
এ নাও, আমি কাটি।
আমি তাহলে নেবো না, আমি কচি দেখে খাবো।
হাত কাটবে, হাত কাটবে।
এটা দাও আমারটা।
তাহলে এটা নি,
কচি জিনিসটাই আলাদা।
আগে আমার আগে আমারটা কেটে দাও। এই যে আমার
এটা বাটুলের, এটা বাটুলের।
আমার আরো তিনটা আছে ওখানে।
ওই ছোট সাইজ গুলো ছোটদের দাও।
কোথায়?
ওই যে পিচ্ছে।
এই এখানে সব এখানে রাখো,
না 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 না,
সংসার ওইটা দেখ,
তলে হবে না।
আমি এই আমি এই এদের উপরে, এই দুজনের উপরে ভরসা।
এটা রাজের ডাব, তাই তো?
মানবি না।
রাজ, এটা তোর ডাব।
না, হাতে জল বেরিয়ে গেল।
দেখ মাত্রা কাকা না
নারকেলও হয়ে গেছে এটা।
মেরে বলা দেখো।
এগুলো ভালো লাগে।
ওই যে তুমি কাটাচ্ছে বেশি, খাচ্ছ বেশি।
না ওইটা কাটো,
আমারটা দে আগে, আমারটা দে, আমারটা দে আগে।
আগে আমারটা এখানে কেটে দাও।
হটিস
আগে আমারটা কেটে
এইটা আমাকে, আমারটা আগে দে, তারপর তোরটা।
খাওয়ার জন্য পাগল হয়ে গেল।
ঠিক আছে,
গাইস একটু সাইডে যাও।
সবার গুলো কাটছু বলছি, আমারটা একটু কেটে দিতে।
দাঁড়া না, তুই তো ভিডিও করছিস, ভিডিও কর।
এই ওদিকে সরিয়েছিস, ওইটা নিয়ে আয়, যা নিয়ে আয়,
সরিস।
দুই বোন মিলে মারামারি করছে না।
নিয়ে আয়।
এইটা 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 ছিল,
ওইটা না, ওইটা। হ্যাঁ
এটা খেয়ে দেখ।
তুই গেল।
আরে বৃষ্টি বেশি দাঁত কাঁদি পারছে না রিমি, ও দাঁত কাঁদতে পারছে না, দেখ টাকা।
এ কচি ডাব মাখা খায় না? কচি ডাব মাখা, এ দি কচি ডাব মাখা খায় না?
আমারটা কেটে দাও, আমারটাকে কেটে দাও মাঝখান থেকে।
খা, মাখা ডাব, মাখা ডাব খেয়ে এবার পায়খানা হবে।
দূর থেকে সরে যাও, দূর থেকে, কাছে থেকে।
খেয়েছিস কখনো?
ওইসব বলা বলি করে না, এখন তো viral নেই তো আর ওইসবগুলো। এখন দেখা
ফাইনালি আমারটা কাটা হবে এবার। আমার নাম লেখা,
অসভ্য রে তোরা।
হাত দিস না, হাত দিস না।
গাছে ছোট থাকতে আমি নাম লিখে রেখে গেছিলাম। এইসব বেইমানি করছো জামাইবাবু?
ভালো হয়েছে,
না, শ্বাস নেই মনে হচ্ছে বেশি।
আহা হা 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 হা,
কোনটা বসা?
জল ফেলিস কেন?
এতক্ষণ ধরে বসে।
দেখ সাদা জামাটা কিভাবে এ করছে ও, দেখ কি বাবা।
না খালি আমার দে, ফেলবি না।
ঠিক আছে,
এ এটা রয়েছে তো।
ও জামাইবাবু শ্বাস নেই আমারটায়।
ভালো হয়েছে।
না না, আর মধ্যে রয়েছে। এ খাবি দেখ।
গিলবে তো দেখ জামাটা কি করে দাগ লাগাচ্ছে ডাবের জলে।
জীবন তো খাইনি, তাই খেতেও পারে না ঠিক করে। পেয়েছে আর লুটে পড়ে নিচ্ছে।
এগুলো ওর ব্লগে বলছে।
গাইস কজন হয়েছে কজন হয়েছে?
ও লম্বা লম্বি ভয়েস দেবে, ও লম্বা লম্বি, তাহলে
কি আমি দেবো পরে, দেখিস না আমি যা বলি তাই দিই।
লম্বা লম্বি ভয়েস দেবে।
খুব টেস্ট,
এটা কার এটা কার এটা কার?
আমার আমার
খুব টেস্ট।
রাজ তুই কত খাবি আর?
এটা আমি এই এটা এর থেকে কেউ ছিড়বা না, এটা হচ্ছে মাসিদের জন্য।
পেট ভর্তি হচ্ছে না।
বলছে পেট ভর্তি হচ্ছে
পেট ভর্তি হচ্ছে না? রাজ কটা ডাব খেলি?
আমি একটা খেয়েছি
হুম,
খেলা করছে।
আর একটা
আর একটা বাকি খেতে।
দিচ্ছি
এইটা এটা শ্বাস আছে, এটার ভেতরটা
ভালো করে ওঠো, একবারে দিয়ে আইবো।
দিয়াই দিয়াই একটা একটা করে দিয়াই তুই
এখন কাটা হবে।
তুমি এরকম কেন? আমি বেঁচে
দিয়াই দিয়াই। আরে এখন আসে তো দিয়াই।
আমার এটা কেটে দাও।
হ্যাঁ ওই নালাতে বের করে ভিতরে একটা ডাব বের কর।
কত খাবি তুই আর?
শ্বাস ছিল না আগেরটা, পুরো কচি ছিল।
এ বাল তুই দুখানা মারাচ্ছিস, আমি গাছে উঠে আমি একটা খাচ্ছি আর তুই বাল।
আমি আমি শালি না তোমার।
হ্যাঁ, এটা মাঝে মাঝে মদ খেয়েছে বলে জলকে মদ মদ লাগছে।
আমি দেখছি তোর বিশ্বাস নেই।
বেশি আর কি মারবি না আমার সাথে, ওইটা যখন পুরো নিয়ে নেবো তখন বুঝতে পারবি।
এটা কেটে দাও।
বাল ছিঁড়ে।
তো আমাদের এখন খাওয়া দাওয়া শেষ, বিকালে আছে মনসা পুজো, তাই জন্য এখন স্নান টান করে একটু রেস্ট নেব, আর বিকালে রেডি টেডি হয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। এখনকার মতন বাই।
তো স্নান খাওয়া দাওয়া শেষ করলাম, আর আজকে সবাই একসাথে এক টেবিলে বসে খেয়েছি, ভীষণ মজা হচ্ছিল। তারপর দেখলাম প্যান্ডেলে লাইটিং দেওয়া শুরু হয়ে গেছে। কালী পুজো তো হবে কালকে, আজকে মনসা পুজো হবে, তার জন্য দেখো এখানে বাগানে চলে গেছি গাঁদা ফুল তুলতে। আর বাগানটা দেখতে ভীষণ সুন্দর লাগছিল, অনেক ফুল টুল তুলেছি। এই পার্টগুলো আমি তোমাদের সাথে পরের ভ্লগে শেয়ার করব ডিটেলসে। এত চাপের মধ্যে ছিলাম যে এই ভ্লগটা এন্ডিং করতে আমি ভুলে গেছিলাম, তাই আমি পরে ভয়েস ওভার করে দিচ্ছি। এই যে ক্লিপসগুলো দেখছো এগুলো তোমরা দেখতে পাবে পরের ভ্লগে, তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।